হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Traveler Pink Polash. আজ আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। আমাদের দেশে রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা আছেন, ওনারা যারা বিদেশ থেকে ছুটি নিয়ে যখন আমাদের দেশে আসেন তখন ওনারা একটা ঝামেলায় পড়েন। ঝামেলাটা হচ্ছে, ওনারা যখন বিদেশ থেকে একটি এয়ারলাইন্সে ঢাকায় আসেন, ঢাকা থেকে এরপরে ওনার নির্দিষ্ট গন্তব্য রাজশাহী, সিলেট, যশোর, কক্সবাজার, চট্টগ্রাম, সৈয়দপুর এর যে কোনো একটি জায়গা হতে পারে। কিন্তু সমস্যাটি হয়, উনি যেই প্রথম যেই এয়ারলাইন্সে বাংলাদেশে আসছেন, ওই এয়ারলাইন্সে ওনাকে ব্যাগেজ পলিসি দেওয়া হয় তিরিশ কেজি, চল্লিশ কেজি অথবা পঞ্চাশ কেজি। তো ডোমেস্টিক এয়ারলাইন্সে যখন উনি ওনার বাড়িতে যাবেন, সেই ক্ষেত্রে ডোমেস্টিক এয়ারলাইন্সে আমাদের দেশে পলিসি হচ্ছে বিশ কেজি লাগেজ আর হ্যান্ডব্যাগ লাগে সাত কেজি। এই সাতাশ কেজি পর্যন্ত উনি ফ্রিতে পেয়ে থাকেন টিকিটের সাথে। ওনাদের যে প্রশ্নটি থাকে যে বেশি করে লাগেজ নিয়ে আসছি পঞ্চাশ কেজি, বাকি যে তিরিশ কেজি থাকে, এই তিরিশ কেজি কি আমি ওই ডোমেস্টিক এয়ারলাইন্সে নিয়ে আমার গন্তব্যে পৌঁছাতে পারবো কি না, এই বিষয়টি আপনাদেরকে আমি ক্লিয়ার করার জন্য আজকের এই ভিডিওটি করছি। বাংলাদেশের যে ডোমেস্টিক এয়ারলাইন্স রয়েছে, এগুলোতে আপনাকে লাগেজ বিশ কেজির উপরে ফ্রিতে টিকিটের সাথে দিবে না। ইন্টারন্যাশনাল প্যাসেঞ্জার হওয়ার কারণে অতিরিক্ত দশ কেজি সাপোর্ট দিবে, অর্থাৎ আপনি তিরিশ কেজি নিতে পারবেন। এই তিরিশ কেজির উপরে আপনার যে অতিরিক্ত লাগেজ থাকে, এই লাগেজের জন্য আপনাকে অতিরিক্ত চার্জ দিতে হবে এয়ারপোর্টে। যেমন আপনি যদি পঞ্চাশ কেজি নিয়ে আসেন, তাহলে আপনাকে অতিরিক্ত বিশ কেজি জন্য চার্জ দিতে হবে। প্রতি কেজির জন্য আপনাকে একশো পঞ্চাশ টাকা দিতে হবে। অর্থাৎ আপনি যদি অতিরিক্ত বিশ কেজি নিয়ে আসেন, তাহলে একশো পঞ্চাশ টাকা করে প্রায় তিন হাজার টাকা আপনাকে অতিরিক্ত এয়ারপোর্টে কাউন্টারে, বোর্ডিং কাউন্টারে জমা করে তারপরে সেই লাগেজ আপনার গন্তব্যে নিয়ে যেতে পারবেন। অর্থাৎ বিষয়টি আরেকটু ক্লিয়ার করি, আপনি যখন বাইরে থেকে আসবেন, বাইরে থেকে আসার সময় যেই আন্তর্জাতিক বিমানের যেই বোর্ডিং পাসটি থাকবে, এই বোর্ডিং পাস আপনি ডোমেস্টিক এয়ারলাইন্সে ঢাকায় বোর্ডিং কাউন্টারে জমা দিলে ওনারা বিশ কেজির সাথে অতিরিক্ত দশ কেজি আপনাকে ফ্রি অফ কস্ট দিবে, তিরিশ কেজি দিবে। আর তিরিশ কেজির উপরে যেই অতিরিক্ত ওজন থাকবে সেই ওজনের জন্য আপনাকে প্রতি কেজি দেড়শো টাকা করে এয়ারপোর্টেই জমা দিতে হবে। আমরা আপনাকে যে ডোমেস্টিক টিকিটটা দিব, এই ডোমেস্টিক টিকিটে আপনি তিরিশ কেজি লাগেজ এবং সাত কেজি হ্যান্ডব্যাগ হিসাবে পাবেন। রেমিটেন্স যোদ্ধা ভাইদের অনেকে জানেন না বিষয়টা, এই বিষয়টা আপনাদেরকে জানানোর জন্য আমি আজকের এই ভিডিওটি করেছি। আশা করি আপনারা আমার এই ভিডিও থেকে ইনফরমেশন পেয়েছেন এবং আপনারা উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।